বাবা আপনার
লাইজু।
লাইজো। আচ্ছা, না আপনি হচ্ছে একটু আগে আমাকে বলতেছিলেন যে আমাকে খুঁজে পাচ্ছিলেন না, তো কিভাবে খুঁজে খুঁজে বের করছেন সেটা আপনি আমার সাথে শেয়ার করেছেন।
হুম।
তো আমি ভাবলাম যে আপনার মাধ্যমেই আমি আমার ফলোয়ার্স যারা আছে দূরে থেকে অনেকে আসে আমাকে খুঁজে পায় না, ইচ্ছা থাকলে আসলে খুঁজে পাওয়াটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ।
এখন আপনি কিভাবে আমাকে খুঁজে পাইছেন সেটা সবার সাথে একটু শেয়ার করেন।
অনেক হসপিটাল আপনার নাম এবং ঠিকানা আমি জিজ্ঞাসা করছি, কিন্তু কই অতটা ই করতে পারে না।
হুম,
পপুলারও যায় খোঁজ করছি, কোনোবারই সেন্টারও যায় খোঁজ করছি, পাই নাই।
আচ্ছা,
তারপরে এই যে আজকে আপনার এই
ওনারা মানে বলছে কি যে চিনি না এই ম্যাডামকে?
চিনি না বলছে, হ বলছে চিনি না এরকম।
আচ্ছা আচ্ছা, ওনারা সবাই রিতা ম্যাডামকে চিনে, কিন্তু আসলে বিজনেস তো
হুম, বলে না।
হ, দুই মাস আগেও আমি আসছিলাম সেন্টারে, তারপর আপনার নাম বলছি যে এরকম ছবিও দেখাইছি, তাও বলছে না ওরকম লোক চিনি না।
একটা, যে ওনারা চাচ্ছে যে হুম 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 আচ্ছা,
তারপর আজকে আই আমি আপনার পত্রিকায়
হ্যাঁ, পোস্টালে দেখছি।
মানে হাসপাতালের সামনে যে
পোস্টালে এই যে সামনে
পোস্টাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইনবোর্ডগুলো দেওয়া আছে সেখানে দেখছেন।
হ, তার নাম দেখে আপনারা দেখে তারপর লোকে বলছে যে
এটাতে দেখছি।
আচ্ছা ঠিক আছে।
আমি তো ভাবছি যে মেলা বুঝি বিজি, তাও তো কমই বিজি।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু চাপ কম, ব্যস্ততা থাকে, বাট আজকে একটু চাপ কম।
হ, তারপর আপনি সবকিছু বোঝায় দেন না, আপনার আমার অনেক দিন ধরে আগ্রহ আপনার কাছে আমি যে অনেক সুন্দর করে বোঝায় দেন বাবু কিরকম আছে, সুস্থ আছে, তার জন্য আপনার কাছে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে।
ইমার্জেন্সি পেশেন্ট ছিল একটা।
আচ্ছা হ্যাঁ দেখতেছি। আচ্ছা thank you, অনেক মানে কষ্ট করে অনেক দিন অপেক্ষা করে আমাকে খুঁজে পেয়েছেন। আমি দোয়া করেন অবশ্যই আমার জন্য, যেন আমি আপনাকে যেই একটুকু আশা ভরসা বিশ্বাস নিয়ে আমার কাছে আসছেন, আমি যেন সেই বিশ্বাসটা আল্লাহর রহমতে রাখতে পারি।
হ্যাঁ, রাখতে পারি।
আমার চিকিৎসায় যেন আপনারা সুস্থ হন, যে যতটুকু মানে ভার্চুয়ালি আমাকে পছন্দ করছেন বাস্তবে যেন আরো বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, সেইটুকু চেষ্টা করব।
সুস্থ হয়। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
মেইনলি হচ্ছে যেই অসুস্থতাটা নিয়ে আসছেন সেটা যেন সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারেন আমার উছিলাই।
আচ্ছা।
ঠিক আছে, তো আমি আপনাদের অনুমতি নিয়ে ভিডিওটা করলাম।
আচ্ছা।
এবং আপনাদের কথাটা অনেক পেশেন্টরা আছে যাদের কমপ্লেন যে আসলে আমাকে খুঁজে পায় না।
হ্যাঁ।
আসলে আমাকে খুঁজে পাওয়া অনেক সহজ, কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দিয়ে দেই যে আমি কোথায় কোথায় চেম্বার করি, ও যেই বর্ণনা থাকে না, ডিটেলসের যে বর্ণনাটা থাকে ডিসক্রিপশানে দেওয়া থাকে যে আমার অ্যাড্রেসের মানে চেম্বারের অ্যাড্রেসগুলা।
হুম।
তো যারা যারা এরকম সমস্যায় আছেন যে আমাকে খুঁজে পান না, তারা অবশ্যই হচ্ছে পেজে ঢুকবেন, সেখানে কিন্তু একদম ফোন নাম্বার সহ আমার অ্যাড্রেস দেওয়া আছে যে আমি কোথায় বসি। অনেক সময় আমার হসপিটালের চেম্বার থেকে ওনারা রিসিভ করে, মাঝে মধ্যে কিন্তু আবার আমাকেও পেয়ে যান, আমিও অনেক সময় ফোন রিসিভ করি। যার ভাগ্য ভালো তার ফোনটা হয়তো আমার কাছেই চলে আসে, আর না হয়
হ্যাঁ হ্যাঁ, তা পাওয়া যায়।
ফোনও দিছি অনেকবার আমি।
হ্যাঁ হ্যাঁ। তো দেখা গেছে অলরেডি আমাকে পাওয়াটা অত কঠিন না, একটু চাইলে টেকনিক্যালি খুঁজলে এবং মন থেকে চাইলে আমাকে সবাই খুঁজে পাবেন, সেটা আমিও বিশ্বাস করি।
পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আমি আপনার চিকিৎসা শুরু করি বিসমিল্লাহ বলে।